আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি টিনশেড বাড়ি। যারা গ্রামের মাধ্যমে অল্প জায়গার ভিতরে অল্প খরচে পাঁচ বেডরুমের বাড়ি করতে চান তারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। এই বাড়িটি একদম অল্প জায়গার ভিতরে পাঁচটি বেডরুম দিয়ে নির্মাণ করা হয়েছে এবং বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছে, আপনিও যদি এরকম গ্রামের মাধ্যমে একটি টিনশেড বাড়ি পাঁচ বেডরুম দিয়ে করতে চান বর্তমান সময়ে কত টাকা খরচ হবে তার একটা সঠিক ধারণা দেব। তাছাড়া এই বাড়িটির ফ্লোর প্ল্যানটা সহ আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো সকলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনি যদি এরকম একটি টিনশেড বাড়ি বর্তমান সময়ে করতে চান তার একটা সঠিক ধারণা পাবেন। তো প্রথমে আমি বলবো এই বাড়িটা আমরা কিভাবে অল্প খরচের মাধ্যমে নির্মাণ করেছি এবং বাড়িটা শুরু থেকে শেষ অবধি কিভাবে কাজগুলো করেছি এই বিষয়গুলো আপনাদের জানা রাখতে হবে, তা না হলে কিন্তু আপনারা অল্প খরচের মাধ্যমে এরকম বাড়ি করতে পারবেন না। তো এই বাড়িটা সম্পূর্ণ হচ্ছে আপনার আরসিসি ব্রেক ফাউন্ডেশন দিয়ে নয়, আরসিসি করে করা হয়েছে বিম কলম দিয়ে। টিনশেড বাড়িগুলো যদি এভাবে আরসিসি বিম কলম দিয়ে করা হয় তাহলে কিন্তু এটা অনেক মজবুত হয়, দীর্ঘস্থায়ী হয়।
তো বাড়িটাতে প্রথমে হচ্ছে আমরা বেজ করে নিয়েছি আড়াই ফিট বাই আড়াই ফিট। বেজের রডগুলো দেওয়া হয়েছে দশ মিলি, কলমের রড দেওয়া হয়েছে দশ মিলি চারটি করে।
তারপর বেজ ডালাই সম্পূর্ণ করে শর্ট কলম করে নিয়েছি বিটা লেভেল পর্যন্ত। বিটা লেভেল পর্যন্ত শর্ট কলম করে আউটসাইড দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। আউটসাইড পাঁচ ইঞ্চি গাঁথুনি সম্পূর্ণ হওয়ার পর গ্রেড বিম করে নিয়েছি। গ্রেড বিমের সাইজ দেওয়া হয়েছে সাত ইঞ্চি বাই আট ইঞ্চি এবং গ্রেড বিমে দশ মিলি পাঁচটি করে রড ব্যবহার করা হয়েছে। গ্রেড বিম সম্পূর্ণ হওয়ার পর সাত ফিট পর্যন্ত কলম ডালাই সম্পূর্ণ করে নেওয়া হয়েছে। তারপর সাত ফিট পর্যন্ত গাঁথুনি সম্পূর্ণ করা হয়েছে। গাঁথুনি দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি। সাত ফিট গাঁথুনি করার পর হচ্ছে লিনটান করা হয়েছে। লিনটানে দশ মিলি তিনটি রড ব্যবহার করা হয়েছে এবং লিন্টনের সাইজ দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। তারপর লিন্টন কমপ্লিট হওয়ার পর উপরে যে শর্ট কলমগুলো বা দশ ফিট পর্যন্ত করতে বাকি থাকে শর্ট কলমগুলো করে নেওয়া হয়েছে। তারপর বাদ বাকি গাঁথুনি সম্পন্ন করা হয়েছে এবং ঘরের যে চাল, চালে হচ্ছে আপনার অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তো এভাবেই কিন্তু বাড়িটা হচ্ছে আপনার প্লাস্টার কমপ্লিট করে রং কমপ্লিট করে সম্পন্ন করা হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে আমরা বাড়িটা কিভাবে নির্মাণ করেছি। তো চলুন এই বাড়িটার ফ্লোর প্ল্যানটা একটু দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য রয়েছে আটত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে উনিশ ফিট ছয় ইঞ্চি। মাত্র সাতশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে। মেইন ঘরে দেখতে পাচ্ছেন যে তিনটি বেডরুম দেওয়া হয়েছে। একটি বেডরুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, আরেকটি হচ্ছে আপনার মাঝখানে এগারো ফিট বাই বারো ফিট, আরেকটি হচ্ছে কর্নারে তেরো ফিট বাই বারো ফিট রুম দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনার বারান্দাতে দেখতে পাচ্ছেন যে দুইটি কেবিন রুম দেওয়া হয়েছে। কেবিন রুমগুলোর সাইজ রয়েছে ছয় ফিট বাই সাত ফিট। যেহেতু এটা গ্রামের মাধ্যমে করা হয়েছে, এটার ভিতরে বাথরুম কিচেন কোনোটাই দেওয়া হয়নি। গ্রামের বাড়ি যেহেতু তারা বাহিরে করে নেবে, এজন্য হচ্ছে ভিতরে তারা বাথরুম কিচেন কোনোটাই দেওয়া দেয়নি। তবে যদি কারো চাহিদা থাকে বাথরুম এবং কিচেন বারান্দাতে করতে পারবেন কেবিন রুমের পরিবর্তে। তো আশা করি আপনাদেরকে আমি বিস্তারিত বোঝাতে পেরেছি। তো এই বাড়িটা হচ্ছে আপনার সাতশো একচল্লিশ স্কোয়ার ফিটের মাধ্যমে আমি যেভাবে ভিডিওতে বলেছি সেমভাবে করতে গিয়ে খরচ হয়েছে আট লক্ষ ষাট হাজার টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই বাড়িটি আমি যেভাবে করেছি সেমভাবে যদি আপনারা করতে চান তাহলে এই টাকার ভিতরে আপনারা বর্তমান সময়ে কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং বিল্ডিং নির্মাণে গুরুত্বপূর্ণ তথ্য সহ বিল্ডিংয়ের খরচ সহ বিস্তারিত পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। YouTube channel থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।